নমস্কার, আজকে আমরা মঙ্গল দ্বাদশ ভাবে থাকলে, দেখুন আমি লিখেছি দ্বাদশ ভাবের মধ্যে যদি মঙ্গল থাকে তাহলে কেমন ফল দেয়, অর্থাৎ লগ্নের মধ্যে মঙ্গল থাকলে, দ্বিতীয় ঘরের মধ্যে মঙ্গল থাকলে, তৃতীয় ঘরের মধ্যে মঙ্গল থাকলে, এরকম মঙ্গল যদি দ্বাদশ ঘরের মধ্যে থাকে তাহলে কেমন ফল দেয়। দেখুন মঙ্গল সম্পর্কে আমরা তো আগের দিনকে অনেকগুলো কথাই জেনেছি, তবে আজকে একটি কথা মাথায় রাখতে হবে, মঙ্গলের মিত্র গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, বৃহস্পতি। মঙ্গল যদি রবির একটা দৃষ্টি পায় তাহলে মঙ্গল শুভ হয়। মঙ্গল যদি চন্দ্রের সঙ্গে থাকে কিছু কিছু ক্ষেত্রে শুভ ফল দেয়। আর মঙ্গল যদি বৃহস্পতির দৃষ্টি পায় তাহলে মঙ্গলের মধ্যে অনেকটাই শুভত্ব প্রবেশ করে যায় এবং মঙ্গলের যে একটা গরম হয়ে যাওয়ার একটা প্রবৃত্তি সেটা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে গিয়ে মঙ্গল যথেষ্ট বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করে। আমরা সাধারণ দৃষ্টিকোণ থেকে বলবো মঙ্গল একটি অশুভ গ্রহ। দেখুন ওপরে লিখেছি মঙ্গল একটি অশুভ গ্রহ। মঙ্গল 1, 4, 7, 8, 12 ভাবে থাকলে খুবই অশুভ ফল দেয় বিবাহিত জীবনের জন্য, কারণ এই ঘরগুলোর মধ্যে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ হয়, এটা তো হয়তো আপনারা নিশ্চয়ই জানেন। মঙ্গলের দৃষ্টি চতুর্থে থাকে আর সপ্তমে এবং অষ্টমে থাকে। মঙ্গলের তিনটি দৃষ্টি রয়েছে। মঙ্গল প্রথমে আমরা বলবো লগ্নে থাকলে কেমন ফল দেয়। লগ্নে যদি মঙ্গল থাকে তাহলে পারে কিন্তু অবশ্যই সেই জাতকের শরীর কিন্তু একটা মিডিয়াম ফিগার যেটাকে বলা হয় আমরা, খুব রোগাও নয় খুব মোটাও নয়, এরকম ধরনের একটা শরীর হতে পারে। মঙ্গল যদি লগ্নের মধ্যে থাকে, মানে এটা হচ্ছে লগ্ন, লগ্ন আপনার যে কোনো কিছুই হতে পারে। তো এই লগ্নের মধ্যে মঙ্গল থাকলে পারে কিন্তু জাতক জেদি প্রকৃতির হয়, কোনো কোনো সময় উত্তেজিত হয়ে পড়ে। তবে লগ্নের মঙ্গল কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় বাড়ির মধ্যে জেদি, বাড়ির মধ্যে উত্তেজিত হয়ে যায়, কিন্তু পাড়া প্রতিবেশীর কাছে সে কিন্তু খুব শান্ত থাকে। এরকম অনেক সময় অভিজ্ঞতার মাধ্যমে দেখতে পেয়ে গেছি আমি। তো মঙ্গল যদি লগ্নের মধ্যে থাকে তাহলে পরে অনেক সময় দেখা যায় তার মাথার নিচে বা কপালের দিকে, কপালেতে কাটা কোনো দাগ থাকতে পারে। মঙ্গল যদি লগ্নের মধ্যে থাকে তাহলে পরে কিন্তু সেই জাতকের সঙ্গে তর্কে কেউ পারবে না। সেই জাতক এমন ভাঙচুং কথা বলবে, মানে তর্কে সে জিতে যাবে। মঙ্গল লগ্নে থাকলে পারে অনেক সময় পেটের সমস্যা নিয়ে আসে। মঙ্গল লগ্নে থাকলে পারে কিন্তু মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম ক্রিয়েট করে অনেক সময়। মঙ্গল লগ্নে থাকলে পারে সেই জাতক খেলাধুলা করতে একটু পছন্দ করতে পারে। মঙ্গল যদি লগ্নে থাকে অনেক সময় দেখা যায় সেই জাতক বা জাতিকা কোনো কোনো সময় শরীর চর্চাও করে, কিন্তু মানে জিম টিমের সঙ্গে যুক্ত হয়, শরীর চর্চা করে। মঙ্গল যদি লগ্নের মধ্যে কোনো অশুভ গ্রহের সঙ্গে বসে থাকে তাহলে পারে কিন্তু বিবাহিত জীবনের মধ্যে অনেকটাই প্রবলেম তৈরি করে দেয়। মঙ্গল যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে লগ্নে বসে থাকে তাহলে এটা অপারেশন বা দুর্ঘটনা তৈরি করায়। এবার দেখুন মঙ্গল যদি লগ্নে থাকে তাহলে পরে মঙ্গলের একটি দৃষ্টি চলে আসবে চতুর্থ ঘরে। এই চতুর্থ ঘরে দৃষ্টি পড়ার জন্য দেখা যায় বহু অনেক সময় যে সেই জাতকের জমি জায়গা হয়, হ্যাঁ, কিন্তু সেই জাতকের পারিবারিক অশান্তি তৈরি হয়। মায়ের প্রথমের দিকে মাথা গরমের প্রবলেম, কিন্তু ধীরে ধীরে সেটা পরবর্তীকালে হয়তো মাথা গরমটা কমে যায়, কিন্তু মায়ের যখন মোটামুটি 50 বছরের নিচে বয়স হয় তখন মায়ের মাথা গরম লক্ষ্য করা যায়। মঙ্গল যদি চতুর্থ ঘরে থাকে তাহলে পারে কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে কোনো কারণে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। মঙ্গল যদি চতুর্থ ঘরে থাকে তাহলে পারে কিন্তু চতুর্থ ঘর থেকে আমরা এডুকেশন বিচার করি, এবং এই লগ্নের জন্য মঙ্গল যদি শুভ গ্রহ হয় তাহলে এডুকেশন দেয়, নচেত কিন্তু এডুকেশনে প্রবলেম নিয়ে আসে। মঙ্গল যদি লগ্নের চতুর্থ ঘরে দৃষ্টি দেয় তাহলে পারে কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় তার নিজস্ব বাড়ি থাকে এবং সে নিজস্ব জমি জায়গাও কিনতে পারে, অর্থাৎ একাধিক বাড়ি বা জমি হয়। দেখুন, মঙ্গল লগ্নে থাকলে পারে তার সপ্তম দৃষ্টি চলে আসবে এই সপ্তম ভাবটির মধ্যে, অর্থাৎ লগ্নের সপ্তম ভাবে। তো এই সপ্তম ভাব মানে বিবাহিত জীবনের ভাব, এই ভাবের মধ্যে মঙ্গলের দৃষ্টি কিন্তু খুব একটা শুভ নয়। এইখানে মঙ্গলের দৃষ্টি কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মত পার্থক্য তৈরি করে। এইখানে মঙ্গলের দৃষ্টি কিন্তু হঠাৎ স্বামী মৃত্যু হতে পারে বা স্বামী তার থেকে চলে গেল অন্য কোনো জায়গায়, এরকম হয়ে যায়, দূরত্ব তৈরি করে, তার স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি করে। লগ্নের সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ার জন্য কিন্তু বিবাহিত জীবনে কম বেশি কম বেশি ঝগড়া চলতেই থাকে। আবার মঙ্গলের একটি দৃষ্টি রয়েছে অষ্টমে, তাহলে অষ্টমে দৃষ্টি পড়ার ফলে কিন্তু একটা প্রবলেম তৈরি করে, আইনি সমস্যা জাতক জড়িয়ে পড়তে পারে জীবনের কোনো একটি স্টেপে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অষ্টমে দৃষ্টি পড়ার জন্য তার হাজবেন্ডের শ্বশুর বাড়ির দিক থেকে তার সমস্যা আসতে পারে, অর্থাৎ হাজবেন্ড হোক বা একজন মহিলার শ্বশুর বাড়ি হোক, এই শ্বশুর বাড়ির দিক থেকে সমস্যা আসার একটা সম্ভাবনা তৈরি করে। আবার মঙ্গল যদি অষ্টম ঘরে থাকে তাহলে পরে দেখতে পাওয়া যায় যে তার হাজবেন্ড বা তার স্ত্রী মুখ মানে স্ত্রী খুব মাঝে মধ্যে খুব ডমিনেটিং কথাবার্তা বলবে, এরকম কিছু ফল দেখতে পাওয়া যায়। আরো অনেক কিছু ফল হয়, তবে অনেক ফল বলতে গেলে পরে তো মুশকিল হবে, অনেকটা টাইম হয়ে যাবে। এবার দেখুন, মঙ্গল দ্বিতীয় ঘরের মধ্যে থাকলে, দ্বিতীয় ঘরের মধ্যে থাকলে পরে কিন্তু এখানে ধরা হয় না, কিন্তু সাউথের দিকে যদি আমরা যাই তাহলে এখানকার মঙ্গলকেও মাঙ্গলিক দোষের মধ্যে ধরা হয়, তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ধরা হয় না। দ্বিতীয় ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে সে একটুখানি ফাস্টফুড জনিত খাবার খেতে ভালোবাসবে। মঙ্গল যদি সেকেন্ড হাউসের মধ্যে থাকে তাহলে পারে সে একটু মাঝে মধ্যে রেগে মেগে উল্টোপাল্টা কথাবার্তা বলে ফেলবে। দ্বিতীয় ঘরের মধ্যে মঙ্গল কিন্তু অর্থ সঞ্চয় করতে দেয় না, মানে অর্থ সে কোনো কারণে সঞ্চয় করবে, আবার একটা হঠাৎ কিছু প্রবলেম আসবে, সেই অর্থ সব বার করে দিতে হবে। মঙ্গল দ্বিতীয় ঘরের মধ্যে থাকলে পারে তো এটা কিন্তু আত্মীয় স্বজনের সঙ্গে মত পার্থক্য তৈরি করে, এবং মঙ্গল দ্বিতীয় ঘরের মধ্যে থাকলে পারে কিন্তু মাঝে মধ্যে গলায় কোনো মানে সমস্যা দেখতে পাওয়া যায়, বা গলা ধরে যাওয়া, গলায় ঠান্ডা লেগে যাওয়া, এরকম হয় না অনেক সময়, এরকম দেখতে পাওয়া যায়। দেখুন, মঙ্গল দ্বিতীয় ঘরের মধ্যে থাকলে পারে মঙ্গলের একটি দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি রয়েছে, তাহলে 1 2 3 4, তাহলে পঞ্চম স্থানে, লগ্নের পঞ্চম স্থানে মঙ্গলের দৃষ্টি পড়ে যায়। এই মঙ্গলের পঞ্চম স্থানে দৃষ্টি পড়ে যাওয়ার ফলে প্রেম একভাবে চলে না, অর্থাৎ একাধিক প্রেম হবার সম্ভাবনা বৃদ্ধি পায়, সন্তান হতে বাধাপ্রাপ্ত হয় সেই জাতক বা জাতিকা। এবং মঙ্গল পঞ্চম ঘরে যদি দৃষ্টি দেয় তাহলে পারে কিন্তু দেখতে পাওয়া যায় তার মধ্যে একটা স্পিরিচুয়াল মেন্টালিটি আসে, কারণ মঙ্গল কোথাও না কোথাও স্পিরিচুয়াল বিষয়গুলোর সঙ্গেও কানেক্টেড। এটা কিভাবে কানেক্টেড হচ্ছে পরবর্তী সময় বলবো। এবং মঙ্গল যদি পঞ্চম ঘরের মধ্যে দৃষ্টি দেয় তাহলে পারে সেই জাতক বা জাতিকার মধ্যে কিন্তু হঠাৎ একটু বেশি টাকা উপার্জন করার লোভ কিন্তু তার মধ্যে চলে আসতে পারে। আবার দেখুন, দ্বিতীয় ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে সপ্তম ঘরে তার দৃষ্টি যায়, তাহলে সেখানে তো আমি বললাম বিবাহিত জীবন নিয়ে সমস্যা করবে। আর অষ্টম ঘরে মঙ্গল যদি দ্বিতীয় থাকে তাহলে তার সপ্তম দৃষ্টি অষ্টম ঘরের মধ্যে পড়ে, তাহলে পরে সে আইনি ঝামেলা, পুলিশি ঝামেলার মধ্যে ফেঁসে যেতে পারে কোনো কারণে, মঙ্গলটা যদি খারাপ হয়ে থাকে। এবং মঙ্গলের নবমের দৃষ্টিটা, এর ফলে কিন্তু জাতক বা জাতিকার পিতার সঙ্গে, নবম ঘর থেকে পিতার সঙ্গে কিন্তু মতবিরোধ লেগেই থাকে। মঙ্গল তৃতীয় ঘরে থাকলে পারে এটা খুব ভালো। তৃতীয় ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে কিন্তু একজন জাতক বা জাতিকার মধ্যে কিন্তু চেষ্টা ব্যাপারটা খুব বেশি দেখতে পাওয়া যায় এবং নেতৃত্ব দানের ক্ষমতা তৈরি করে। মঙ্গল তৃতীয় ঘরের মধ্যে থাকলে পারে কিন্তু প্রশাসনিক বিভাগে কাজ করার জন্য এই তৃতীয় ঘরের মঙ্গল খুব হেল্প করে। এবং এই তৃতীয় ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে কোনো কোনো সময় একটু লোভ দেয়। তৃতীয় ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে কিন্তু কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় যে সেই জাতক একটুখানি মাথা গরমের প্রকৃতির হয় বা একটুখানি রেগে মেগে উল্টোপাল্টা কথাবার্তা অনেক সময় বলে দেয়। সেই জাতক যা কাজই করতে যাক না কেন সেখানে বাদ বিতর্কতা কিছু না কিছু বিষয় নিয়ে তৈরি হয়। তৃতীয় ঘরের মধ্যে মঙ্গল কিন্তু অরিষ্ট তৈরি করে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা অরিষ্ট তৈরি করে কারণ তৃতীয় ঘর মানে হচ্ছে ভাই বোনের ঘর, তাহলে ভাই বোনের অরিষ্ট তৈরি করে, তাহলে তার ভাই বোন হঠাৎ মারা যেতে পারে, তার ভাই বোনের হঠাৎ শারীরিক সমস্যা ক্রিয়েট হতে পারে, বা তার ভাই বোন একটা কোনো বড় বিপদের মধ্যে পড়ে যেতে পারে। তৃতীয় ঘরের মধ্যে যদি মঙ্গল থাকে তাহলে পরে এখানকার মঙ্গল অনেক সময় দেখতে পাওয়া যায় শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত করাবার চেষ্টা করে। তৃতীয় ঘরে মঙ্গল থাকলে পরে সরাসরি নবম ঘরে তার দৃষ্টি যায়। নবম ঘরের কথা তো বললাম যে পিতার সঙ্গে মত পার্থক্য, আধ্যাত্মিক মেন্টালিটি হলেও কিন্তু নবম ঘরের মঙ্গল কিন্তু ভাগ্য হানি করে অনেক সময় বলা হয়েছে, চট করে ভাগ্যের উন্নতি করতে পারে না সেই জাতক। এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি দশম স্থানে যাবে, অর্থাৎ সে কিন্তু কর্ম কর্মের জায়গাটায় সে কিন্তু লড়াই করে কর্মপ্রাপ্তি করতে পারে। মঙ্গল যদি ভালো অবস্থায় দৃষ্টি দেয় তাহলে পরে সে কিন্তু অনেক সময় সরকারি চাকরিও প্রাপ্তি হয়ে যায়। এবার আমরা বলবো চতুর্থ ঘরের মধ্যে মঙ্গল থাকলে কি ফল দেয়। চতুর্থ ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে খুব অশুভ বলা হয়েছে। এবং একটা কথা মাথায় রাখবেন, শাস্ত্রকারের একটি কথা বলেছেন যে চতুর্থ ঘরে মঙ্গল সব থেকে বেশি নেগেটিভ ফল দেয় যদি নিজে থাকে চতুর্থ ঘরে। চতুর্থ ঘরের মধ্যে মঙ্গল প্রচন্ড পারিবারিক অশান্তি তৈরি করে দেয়, বাদ বিতর্কতা, মায়েরও মাথা গরম তৈরি করে। এবং চতুর্থ ঘরে মঙ্গল থাকলে পরে মাঙ্গলিক দোষ হয় আমরা জানি, এবং সেই দোষটি কিন্তু বিবাহিত জীবন নিয়ে সমস্যা তৈরি করে। এবং বন্ধু বান্ধবের সঙ্গে, কারণ ফোর্থ হাউস বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের সঙ্গে বা বাড়ির লোকের সঙ্গে কিন্তু মতপার্থক্য তৈরি করে। এবং চতুর্থ ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে রিয়েল এস্টেট বা কোনো জমি জায়গা সংক্রান্ত, যদি আপনি কোনো জমি জায়গা সংক্রান্ত বা জমি কিনতে চান বা বাড়ি বানাতে চান তাহলে পরে এক চান্সে হয় না। তো প্রথমে বানাতে গেলেন, তারপরে কিছু না কিছু কারণে আটকে গেল, এরকম কিছু প্রবলেম চলে আসে। চতুর্থ স্থানে মঙ্গল থাকলে পরে মায়েরও অনেক সময় শরীর স্বাস্থ্য খারাপ করে দেয়। ফোর্থ হাউসের মধ্যে মঙ্গল থাকলে পরে কিন্তু প্রশাসনিক কর্মতে এটা ভালো, কিন্তু আরো অন্যান্য দিকে কিন্তু খারাপ করে, পারিবারিক অশান্তি অনেক বেশি দিয়ে দেয়। এবার দেখুন চতুর্থ ঘরে মঙ্গল থাকলে পরে তার দৃষ্টি দশম ঘরে যাবে এবং একাদশ ঘরে যাবে। একাদশ ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ার ফলে, দশম ঘরের কথা তো আগের ভিডিওতে বললাম, একাদশ ঘরে মানে আগের কথাটার মধ্যে বলেছিলাম, একাদশ ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ার পরে কিন্তু আর্থিক উপার্জন বৃদ্ধি হয়। তবে জীবনের বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় 39 বছরের পর থেকে আর্থিক ইনকামটা কিন্তু খুব ভালো হয়। এবং যদি মঙ্গলের একাদশ ঘরে দৃষ্টি যায় তাহলে পরে কিন্তু সেই জাতক বা জাতিকার বড় ভাই বোনের সঙ্গে অনেক সময় মত পার্থক্য তৈরি হয়, এরকম দেখতে পাওয়া গেছে। এবার পঞ্চম ঘরের মধ্যে মঙ্গল, পঞ্চম ঘরের মধ্যে মঙ্গল হঠকারী বানায়। পঞ্চম ঘরের মধ্যে মঙ্গল হঠাৎ এমন একটা সিদ্ধান্ত নিল যে সিদ্ধান্তে তারই ক্ষতি হয়ে গেল, এরকম ব্যাপার করায়। এই জন্য আমরা বলি যে পঞ্চম ঘরে যদি মঙ্গল থাকে তাহলে অনেক বুঝে বুঝেই সিদ্ধান্ত নেবেন। পঞ্চম ঘরের মঙ্গল কিন্তু গর্ভপাত করায়। পঞ্চম ঘরের মঙ্গল কিন্তু অনেক সময় প্রেম ঘটিত বিষয় নিয়ে ঝগড়া ঝামেলা অশান্তি তৈরি করে দেয়। পঞ্চম ঘরের মঙ্গল কিন্তু শেয়ার সংক্রান্ত বিষয়ে লাভ দেয়। পঞ্চম ঘরের মঙ্গল কিন্তু খেলাধুলায় সাফল্য দেয়। পঞ্চম ঘরের মঙ্গল কিন্তু সন্তানের বিষয়ে শুভ বলা যেতে পারে। এবার দেখুন ষষ্ঠ ঘরের মধ্যে মঙ্গল থাকলে, ষষ্ঠ ঘরের মধ্যে যদি মঙ্গল থাকে, যে ষষ্ঠ ঘর, এই ষষ্ঠ ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে কিন্তু ষষ্ঠ ঘরে মঙ্গল শুভ ফল দেয়, উপচয় স্থান। তো এইখানে মঙ্গল থাকলে পারে কম্পিটিটিভ এক্সামে কিন্তু ভালো ফল হয় এবং জাতকের শত্রুকে জাতক ধ্বংস করতে পারে।
বা জাতকের কেউ চট করে ক্ষতি করতে পারে না, ক্ষতি করার চেষ্টা করতে পারে অনেক কেউ, কিন্তু ক্ষতি করতে পারে না। ষষ্ঠ ঘরে মঙ্গল যদি রাহুর সঙ্গে থাকে বা শনির সঙ্গে থাকে তাহলে অনেক সময় আইনি সমস্যা চলে আসে। ষষ্ঠ ঘরের মধ্যে মঙ্গল রাজনীতি করায়। ষষ্ঠ ঘরের মঙ্গল কিন্তু কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় যে একটুখানি এদিক ওদিক থেকে ইনকাম করেও কিন্তু জাতক প্রচন্ড উন্নতি করতে পারে। ষষ্ঠ ঘরের মধ্যে মঙ্গল কিন্তু কিছু কিছু সময় অকারণে দ্বন্দ্ব বা লড়াইয়ের সঙ্গে জড়িয়ে পড়ে। ষষ্ঠ ঘরের মধ্যে মঙ্গল কিন্তু ভাই ভাইয়ের সঙ্গে ঝামেলা তৈরি করে। ষষ্ঠ ঘরে মঙ্গল থাকলে পারে দ্বাদশ ঘরে তার দৃষ্টি যাবে, তো এটা বিবাহিত জীবনের জন্য ভালো নয় এবং সেক্স রিলেটেড প্রবলেম তৈরি করে, খরচের হাত বাড়িয়ে দেয় এবং ষষ্ঠ ঘরের মধ্যে মঙ্গল কিন্তু অবশ্যই আইনি ঝামেলা আনে। দেখুন, ষষ্ঠ ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে মঙ্গলের অষ্টম দৃষ্টি লগ্নে চলে যাবে, এর ফলে জাতকের মাথা গরমের প্রবণতা, জাতক জেদি প্রকৃতির, কোনো কোনো সময় লড়াই, ভুলভাল কথাবার্তা বলবে, ঝগড়া করবে, এরকম মেন্টালিটি তৈরি করে দেয়। তবে সপ্তম স্থানের মধ্যে মঙ্গল কিরকম ফল দেয়? সপ্তম স্থানের মধ্যে মঙ্গল কিন্তু খুব একটা শুভ নয়। সপ্তমে মঙ্গল কিন্তু মাঙ্গলিক দোষ তৈরি করে এবং মাঙ্গলিক দোষ বিবাহিত জীবনকে ছারখার করে দেয়। যতই বিভিন্ন লোক বলুক মাঙ্গলিক দোষ এখানে ক্ষতি করে ওখানে ক্ষতি করে না, আপনারা যখন এই ভিডিও দেখছেন বা আমাকে অনুসরণ করছেন, আমি এখানে 100 ভিডিও কমসে কম তো দেবই, তো আমার যখন কথা মানছেন তখন সর্বদা প্রতি ক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন মাঙ্গলিক দোষ কিন্তু জীবনকে নষ্ট করে বা বিবাহিত জীবনকে অনেকটাই কঠিন সমস্যার মধ্যে ফেলে দেয়। আপনারা অনেক সময় শুনবেন ইউটিউবের মধ্যে যে মঙ্গলকে যদি বৃহস্পতির সঙ্গে বসে থাকে এবং মাঙ্গলিক দোষ করে থাকে, বা মঙ্গলকে যদি বৃহস্পতির দৃষ্টি দেয় তাহলে মাঙ্গলিক দোষের প্রভাব কমে যায়। আমার যখন ভিডিওকে অনুসরণ করবেন তখন এই কথা একদম মানবেন না। অর্থাৎ বৃহস্পতির সঙ্গে মঙ্গল থাকুক মাঙ্গলিক দোষ করেছে, বা মঙ্গল মাঙ্গলিক দোষ করেছে কিন্তু বৃহস্পতি দেখছে, তো এতে মাঙ্গলিক দোষের প্রভাব কমে যাবে, একদম কমবে না। এই কথাটা মাথায় রেখে চলতে হবে। আচ্ছা, যাই হোক, আমরা মূল বিষয়ে চলে আসি। মঙ্গল সপ্তম ঘরে থাকলে পারে হঠাৎ ব্যবসায় লস করিয়ে দেয়। মঙ্গল যদি সপ্তম ঘরে থাকে তাহলে পারে কিন্তু স্বামী বা স্ত্রীর শারীরিক সমস্যা করায়। মঙ্গল যদি সপ্তম ঘরে থাকে তাহলে পরে মঙ্গল নির্দেশিত বিষয়গুলো নিয়ে ব্যবসা করলে পরে লাভ দেয়। মানে যদি একটা মানুষের লগ্নের সপ্তমে মঙ্গল রয়েছে, সে রিয়েল এস্টেটের ব্যবসা করছে, প্রমোটারি ব্যবসা করছে, সেক্ষেত্রে কিন্তু উন্নতি দিতে পারে। মঙ্গল সপ্তম ঘরের মধ্যে যদি থাকে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায় সন্তানের শারীরিক সমস্যা তৈরি করে এবং একজন মহিলার যদি সপ্তমে মঙ্গল থাকে তাহলে তার বিবাহিত জীবন তো খারাপ হবেই এবং তার গাইনো প্রবলেম ক্রিয়েট হতে পারে। অষ্টম ঘরের মধ্যে মঙ্গল, অষ্টম ঘরের মধ্যে মঙ্গল কিন্তু এটাও মাঙ্গলিক দোষ, বিবাহিত জীবনকে সমস্যার মধ্যে ফেলে এবং অষ্টম ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে কিন্তু জীবন সঙ্গী অর্থাৎ আপনার হাজবেন্ড বা ওয়াইফের শারীরিক সমস্যা তৈরি করে দেয়, অপারেশন যোগ তৈরি করে দেয়। তার মধ্যে আপনার স্বামী বা স্ত্রীর মুখের বাক্য খুব নেগেটিভ হয় এবং আপনি অষ্টম ঘরে যদি আপনার মঙ্গল থাকে তাহলে পারে কিন্তু এই অষ্টম ঘরের মঙ্গলকে আমরা সব থেকে খুব নেগেটিভ বলবো। এবং এখানকার মঙ্গল কিন্তু হঠাৎ দুর্ঘটনা দেয়, অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়, অপারেশন যোগ তৈরি করে। অষ্টম ঘরের মধ্যে মঙ্গল কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়, কি বলবো, আইনি ঝামেলা তো আমি বললাম, তো এই নেগেটিভ ফলগুলো দেয়। অষ্টম ঘরের মধ্যে মঙ্গল কিন্তু আপনার শ্বশুর বাড়ির সঙ্গে আপনার মানে মত পার্থক্য, বন্ডিং প্রবলেম তৈরি করে। দেখুন নবম ঘরের মধ্যে মঙ্গল, এইখানে নবম ঘরের মধ্যে মঙ্গল কিন্তু খুব একটা খুব ভালো বলবো না আমরা। নবম ঘরের মধ্যে মঙ্গল কিন্তু খুব একটা ভালো নয়, মানে চট করে নিজের ভাগ্যের উন্নতি করতে পারে না। উচ্চ বিদ্যায় সাফল্য আসলেও সেক্ষেত্রেও কিছু প্রবলেমও তৈরি হয়। তো একটু মানে একটু বেশি চেষ্টা করে সাফল্য আসে। মঙ্গল যদি নবম ঘরে থাকে তাহলে পরে পিতার মৃত্যু হয়ে যায় বা পিতার শারীরিক সমস্যা তৈরি করে। এবং নবম ঘরের মধ্যে মঙ্গল কিন্তু ধার্মিক বিষয়ে কিছু অনীহা তৈরি করে অনেক সময়। এখানে মঙ্গল অনেকটা ভালো হলে পারে তবে কিন্তু ধার্মিক মানসিকতা দেবে, নইলে কিন্তু ধার্মিক বিষয়ে সমস্যা তৈরি করে। এখানে মঙ্গল কিন্তু ভ্রমণ থেকে দুর্ঘটনা ঘটায় অনেক সময়। মানে আপনি কোথাও ভ্রমণ করতে গেলেন, ঘুরতে গেলেন, সেখানে কোনো দুর্ঘটনা ঘটে গেল, আপনার কোনো হয়তো পড়ে গেলেন বা কিছু হয়ে গেল, এরকম একটা প্রবলেম তৈরি করে। দশম ঘরের মধ্যে মঙ্গল, আমরা তো প্রথমেই এ করেছিলাম যে দশমে মঙ্গল খুব শুভ এবং দশম ঘরে মঙ্গল থাকলে পারে কিন্তু মঙ্গলের এটি খুব মঙ্গলের প্রিয় স্থান বলা যেতে পারে। দশমের মঙ্গল কিন্তু কি বলবো, ব্যবসা, রিয়েল এস্টেটের ব্যবসা বা মঙ্গল সম্পর্কীয় ব্যবসাগুলোতে লাভ দেয়, উচ্চ কর্মের সঙ্গে যুক্ত করা, জাতকের কর্মের মধ্যে মান প্রতিষ্ঠা বৃদ্ধি পায় এবং অনেক সময় দেখা যায় জাতক খেলাধুলার সঙ্গে যুক্ত হয়, জাতকের খেলাধুলা হয় বা খেলাধুলার সঙ্গে যুক্ত হয় এবং জাতকের কিন্তু যদি দশম ঘরে মঙ্গল থাকে তাহলে জাতকের হাঁটুর কোনো সমস্যা আসতে পারে বা হাঁটুর মধ্যে কোনো চোট লেগে গেল এরকম আসতে পারে। দশম ঘরে মঙ্গল যদি কোনো পাপগ্রহের সঙ্গে বসে থাকে তাহলে পারে কিন্তু অবশ্যই আইনি সমস্যা নিয়ে আসে দশমের মঙ্গল। একাদশ ঘরের মধ্যে মঙ্গল, একাদশ ঘরের মধ্যে মঙ্গল কিন্তু খুবই শুভ এবং একাদশ ঘরের মধ্যে মঙ্গল মঙ্গল নির্দেশিত বিষয়ে লাভ দেয় প্রচুর এবং একাদশ ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে বড় ভাই বোনের সঙ্গে মত পার্থক্য তৈরি করে। দ্বাদশ ঘরের মধ্যে মঙ্গল, আমরা বলেছিলাম মাঙ্গলিক দোষ তৈরি করে এখানে, তো দ্বাদশ ঘরের মধ্যে মঙ্গল কিন্তু মাঙ্গলিক দোষ তৈরি করে, এর ফলে বিবাহিত জীবন সমস্যা দেয়।
জাতক অনেক সময় ঠকবাজি বা জাতকের সঙ্গে চিটিং হয়, অনেক সময় জাতক আইনি সমস্যার মধ্যে পড়ে যেতে পারে, জাতকের আর্থিক দিক থেকে ক্ষতি হবার সম্ভাবনা থাকে, জাতকের গোড়ালি বা পায়ের দিকে কোনো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকে এবং এখানে মঙ্গল দ্বাদশ ঘরের মধ্যে মঙ্গল থাকলে কোনো রক্ত সম্পর্কীয় সমস্যা নিয়ে আসে এবং মঙ্গল যদি দ্বাদশ ঘরে থাকে তাহলে অনেক সময় জাতক পাপ কর্মের সঙ্গে যুক্ত হয়ে যায়। তো এটা হলো মঙ্গলের একটা সাধারণ একটা ফল আর কি। এর থেকে অনেক বেশি হয়, কিন্তু আমরা যদি এক নজরে বলি তাহলে সাধারণ এই ফলগুলো হয়। তো অবশ্যই ফলগুলোকে লিখে রাখবেন এবং মঙ্গল বিভিন্ন ভাবের মধ্যে থেকে, তাহলে মঙ্গলের এখানে এখানে দৃষ্টি পড়ছে চতুর্থে, সপ্তমে, অষ্টমে। নিশ্চয়ই আপনারা জানেন যে কোন ভাব থেকে কি কি বিচার করা হয়। তাহলে মঙ্গলের দৃষ্টি যেখানে যেখানে পড়বে সেই সমস্ত জায়গায় কিন্তু বাদ বিতর্কতা, লড়াই এবং সেই সমস্ত জায়গার মধ্যে কিন্তু প্রচন্ড ঊর্জা শক্তি এবং সাধারণ শক্তি এবং তার সঙ্গে সঙ্গে একটা তর্ক বিতর্ক দিয়ে সেই জায়গাটাকে প্রভাবিত করার চেষ্টা করে। এটা কিন্তু মাথায় রাখবেন। আমার দৃষ্টি যেখানে যেখানে পড়ছে আপনারা নিজে নিজে হিসাব করুন এবং আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে যেখানে যেখানে মঙ্গলের দৃষ্টি পড়বে, মানে আপনাদের কোথায় কোথায় মঙ্গলের দৃষ্টি পড়ছে এবং সেখানে কি ফল হচ্ছে। তো এটা এক লাইন আপনারা লিখে জানাবেন, তাহলে পরে হয়তো বুঝতে পারবো যে ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। যাই হোক, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।